আমার বোনে আমার বাবার বাড়ি থেকে মাছ আর শাক সবজি সব কিছু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবারও দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকে একটা ভিডিও নিয়ে এসলাম, এসেছি। ভিডিওটা হলো যে আমার বোন আমার বাবার বাড়িতে গিয়েছিলো, বোনেরও বাবার বাড়ি আমারও বাবার বাড়ি, তাই বোনে গিয়েছিল, তাই সেজন্য একটা ভিডিও করলাম যে বোনের বাবার বাড়ি থেকে কী কী নিয়ে আসছে। আসলে আমরা শহরের মানুষ ঠিক আছে, গ্রামের মানুষ ঠিক আছে, শহরে থাকে, তাই শহরে থাকার পরে যখন শাকসবজি কিনে খাই তাহলে বুঝতে পারি যে আসলে কতটা টাকা লাগে। আর গ্রামে দেখেন কি সুন্দর কেনাকাটা লাগে না, মানে বাবার বাড়ি থাকলে মেয়েরা খাইতে পারে, মেয়ের বাড়ি থাকলে বাবারা খাইতে পারে, বাবার বাড়ির মানুষে খাইতে পারে, আবার পাশের বাড়ি থাকলে খাইতে পারে। তাই সেজন্য অনেক বেশ ভালোই লাগে। এই যে যেমন চাল কুমড়া নিয়ে আসছে, ছোট একটা বড় একটা, তারপর চাল চাল কুমড়ার শাক নিয়ে আসছে। চাল কুমড়ার শাক কিন্তু আমার ভীষণ পছন্দ। শাক সবজির মধ্যে ভিতরে আমার সব কিছু শাক সবজি পছন্দ, তার থেকে বেশি পছন্দ হলো আমার চাল কুমড়ার শাক। আমার লাউ শাকও অত বেশি পছন্দ না, কিন্তু চাল কুমড়ার শাকটা আমার বেশ অনেক পছন্দ। কেন যে আমি জানি না। এটা যদি আমি চিংড়ি মাছ, ছোটো মাছ, ইলিশ মাছ দিয়ে রান্না করি ভীষণ ভালো লাগে আমার কাছে। আর এই হলো আমার মেয়ের পছন্দ হলো মেহেন্দি পাতা। সে মেহেন্দি পাতা অনেক পছন্দ করে, কিন্তু ঢাকায় তো আমার নিজের একটা গাছ আছে, আর এখানেও আমার ছাদে গাছ আছে। তারপরেও আমার বোনে আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসছে বোনজির জন্য। খালা বলে মারবেন, খালা মারতনে বালা, তাই খালা বলে কথা, খালায় তো বোনজির জন্য না আনলে তো হয় না। আর এই যে দেখেন একদম অরিজিনাল কাগজি লেবু, মানে মেডিসিন ছাড়া কোনো সার ওষুধের প্রয়োজন হয় না। আমার বাবার বাড়ির কাছে এই যে কাগজি লেবু, তাই কাগজি লেবু নিয়ে আসা হলো। আর এই যে দেখেন সাথে মা আবার কাঁঠালের বিচিও দিয়ে দিছে। জানে যে আমি আবার কাঁঠালের বিচি ভীষণ পছন্দ করি, তার জন্য মা আবার কাঁঠালের বিচি দিয়েছে। আর কাঁঠালের বিচি দিয়া আর ডাঁটা দিয়া যদি রান্না করে বেশ ভালোই লাগে, খেতে অনেক মজা। আর এই যে দেখেন বরিশালের সুপারি, সুপারি বরিশালের সুপারি আমরা অনেক বিখ্যাত নাম বলে, আমি জানি না, কিন্তু মানুষের শুনি বলে। আর এই যে দেখেন যে কাঁঠালের বিচি দিচ্ছে, তার সাথে আবার কি দিল যে ডাঁটা দিয়ে দিল। এই ডাঁটাগুলা বেশ অনেক ভালো লাগে। আরেকদিন আনছিলাম, মানে নিয়ে আসছিলো, তাই ওই ডাঁটা রান্না করেছি, আমি এত পছন্দ করছি। তাই আমি ডাঁটা কিন্তু আসলে ডাঁটা কিনে খাই, কিন্তু এত মজা পাই নাই। আর এত মজা লাগছে, এটা নতুন মাটিতে ডাঁটার করছে তো সার ওষুধ লাগে নাই। আর এখানে একটা ডাঁটা, মানে একটা ডাঁটায় এতগুলা ডাঁটা হয়েছে।
আর ডাঁটাগুলো অনেক মোটা মোটা সাইজ, দেখতে অনেক সুন্দর লাগে, ফ্রেশ একদম। আর এই যে দেখেন বরিশালের আমড়া, বরিশালের আমড়া বলে কথা, আমরা তো সবাই পছন্দ করে, আর বরিশালের আমড়া বলে আরও পছন্দ করে। আর আর এখানে যা যা দেখছেন এখানে সব কিছু আমার বাবার বাড়িতে আনা হলো। আর এখন আমরা এগুলা ভিডিও করে নিলাম, কারণ হচ্ছে বাবার বাড়ি থেকে আনছি, এখন একটা ভিডিও যদি না করি আর আপনাদের সাথে যদি একটু শেয়ার না করি তাহলে কেমন লাগবে, ভালো লাগবে? তাই সেই জন্য। আর এত শাকসবজি কিন্তু এটার ভিতরে আরেকটা বাঘও হবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।